নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আমরা saptahik rashifal। আর এক্ষেত্রে আমরা আলোচনা করব মাত্র 5 রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত দারুণ সুখবর রয়েছে এই সময়টা। বিশেষ করে এই 22 তারিখ থেকে অলরেডি 28 তারিখ পর্যন্ত আমরা আজকে আলোচনা করব। 22শে জুলাই 2025 থেকে 28শে জুলাই 2025 এই সময়টুকুর মধ্যে 5টা রাশির জাতক বা জাতিকাদের জীবনে হঠাৎ করে কোনো সুখবর আসতে পারে। অবশ্যই কোটিপতির স্বপ্ন পূরণ হতে পারে, যে কোনো মনের ইচ্ছা ছিল সেগুলো পূরণ করতে পারেন এই সময়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ 5টা রাশির জন্য, কারণ এই সময় একটা খুব সুন্দর যোগ থাকছে যেখানে আপনারা কিন্তু লাভান্বিত হতে পারেন। কোনো পরিবর্তন আপনাদের জীবনে একটা বড়োভাবে আসতে পারে। তাই অবশ্যই স্বীকৃতি, সম্মান সমস্ত ক্ষেত্রে আপনারা লাভ করতে পারেন। তাই অবশ্যই কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আপনার জন্মরাশিটি জানা থেকে থাকলে অবশ্যই মিলিয়ে নেবেন, কতটা মিলছে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। আপনারা অবশ্যই এই 5 রাশির জাতক বা জাতিকাদের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে দারুণ সুযোগ সুবিধা আসবে, সুখ সমৃদ্ধি এবং শত্রুগত ক্ষেত্রে জয়লাভ কিন্তু আপনারা করতে পারবেন। এই সময় কারা সুফলটা লাভ করবেন, কারা লাভবান হবেন আমরা বিস্তারিতভাবে আপনাদের জানাবো। কিছু বড় সুসংবাদ কিন্তু আপনাদের জীবনে আসবে, অনেক অনেক সুযোগ, আর্থিক সুবিধা এই সময় আসবে। মনের কোনো অপূর্ণ ইচ্ছা যেটা কিন্তু এই সময় পূর্ণ হয়ে যেতে পারে। তাই চলুন জেনে নিই কোন রাশির ক্ষেত্রে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই 22শে জুলাই থেকে 28শে জুলাই এই সপ্তাহটা কিন্তু আপনাদের জন্য দারুণ কিছু ঘটতে চলেছে। এই সময় শুধু সাবধান থেকে এগিয়ে যান। এই সপ্তাহের শুরুতে আপনাদের মন ধর্মীয় কাজে বেশি ব্যস্ত হয়ে যাবে। আপনি পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন অথবা আপনি কোনো ছোট ভ্রমণ করতে পারেন। এই সময়ের মধ্যে আপনি কোনো পুরনো বন্ধুর সাথে বেশি করে দেখা করতে পারেন, যে কারণে মনটা আপনার খুশিতে ভরে যেতে পারে। ব্যবসা করছেন তাদের জন্য ভালো লাভ আসতে পারে এবং আপনি আগে করা বিনিয়োগ থেকে অনেক সুবিধা পেতে পারেন। একই সঙ্গে এই সপ্তাহটা চাকরিজীবীদের জন্য বিশেষ ভালো হতে চলেছে, কারণ আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন, আপনি আপনার কাজ বাড়ানোর জন্য কোনো ছোট ভ্রমণে যাবেন। তবে এই সপ্তাহে আপনার পারিবারিক খরচটা বাড়বে। আপনি খুব বুদ্ধির সাথে যদি এগোতে পারেন সমস্যার সমাধান করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য সময়টা লাভজনক। এই সময়ে আপনি কোনো নতুন কোর্সে ভর্তি হতে পারেন, যে কারণে আপনি শীঘ্রই ভবিষ্যতে সেই সুযোগ সুবিধা কিন্তু পেতেই পারেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময়টা আপনাদের অনেক নতুন সুযোগ সুবিধা আসবে। এই সময়ে আপনি আবার পুরনো কোনো পরিকল্পনা শুরু করতে পারেন। এছাড়াও এই সময়ে আপনি এগিয়ে যাওয়ার জন্য অনেক কিছু সুযোগ পাবেন। আপনাকে কেবল সেই সুযোগগুলোকে ধরতে হবে, অ্যাচিভ করতে হবে, চিনতে হবে।
কর্মক্ষেত্রে আপনার সহকর্মী এবং জুনিয়র কর্মীদের পূর্ণ সমর্থন পাবেন এবং সেই সহযোগিতায় আপনি এই সপ্তাহটা কিছু বড় সাফল্য পাবেন। আপনি আপনার ভিতরে একটা ভিন্ন শক্তি দেখতে পাবেন। আপনি সময় মতো আপনার সমস্ত কাজ সুসম্পন্ন করতে পারবেন। যারা অবিবাহিত আছেন তারা অনেকটা শুভ কাজে অংশগ্রহণের সুযোগ পাবেন, যেখানে আপনি আপনার জীবনসঙ্গীকে খুঁজে পাবেন। সেই সঙ্গে আপনাদের বলবো, যারা কারোর সঙ্গে সম্পর্কে আছেন তাদের এই সম্পর্কটা এই সময়টাই পরিবারের একটা অনুমোদন আসবে। আপনি আপনার পিতামাতার পূর্ণ সমর্থন পাবেন, যেটা আপনার জন্য সাহায্যপূর্ণ হবে। সমাজে আপনার সম্মান বাড়বে, প্রতিপত্তি দুটোই কিন্তু বাড়তে চলেছে। তাই এই সময়টা আপনাদের বিলাসবহুল জিনিসপত্র কেনার জন্যও ভালো, অর্থব্যয় কিন্তু এক্ষেত্রে হবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের বলবো একটু পরিশ্রম করতে হবে ভালো করে, কারণ এই সময়টাই আপনাকে স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন দেখার পরিবর্তে বাস্তবে কঠোর পরিশ্রম করতে হবে। আর যদি আপনি কোনো কাজে কেবল ভাগ্য বা অন্যের উপর নির্ভর করে থাকেন তাহলে সাফল্য অনেক দূরে। তাই নিজের কাজ নিজে করুন, চেষ্টা করুন, কাজ শেষ না হওয়া পর্যন্ত আপনার পরিকল্পনা কারোর সঙ্গে ভাগ করে নেবেন না। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সপ্তাহে লাভ রয়েছে। বিনিয়োগ করার আগে আপনার শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে পরামর্শ করুন। এই সময়ের মধ্যে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে আরও বেশি সময় কাটানোর সুযোগ পাবেন, যেটা আপনার সম্পর্ককে শক্তিশালী করে দেবে। এক্ষেত্রে বলবো যারা পরীক্ষায় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিছু ভালো খবর শুনতে পাবেন। এক্ষেত্রে বলবো আপনাকে দীর্ঘ ভ্রমণ করতে হবে। যারা কারোর সঙ্গে সম্পর্কে আছেন তাদের জন্য সময়টা কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের বলবো, আপনাদের অবশ্যই বলবো এই সময়টা ভালো হবে, কারণ এই সময়ে কিছু ভালো খবর আপনি পাবেন। এই সময় আপনি আপনার কেরিয়ারে কিছু সাফল্য লাভ করবেন, নতুন কাজ শুরু করতে পারবেন, যেটা শীঘ্রই আপনার উপকারে আসবে। এছাড়াও এই সময়টা আপনি আপনার পরিবারের সঙ্গে সম্পর্কিত কিছু ভালো খবর পাবেন, কারণ এই সপ্তাহে আপনাকে আর্থিক বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে আপনার পরিবারই আপনার শক্তি, আর এই সময় আপনার পরিবারের সদস্যরা আপনার সঙ্গে থাকবেন। এই সপ্তাহের মাঝামাঝি সময় আপনি এমন মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছেন যারা আপনার চিন্তা বদলে দিতে পারে। এই সময় কিছু বাইরের লোক পরিবারে ভুল বোঝাবুঝি তৈরি করার চেষ্টা করতে পারে, তাই সেগুলো একটু বুঝুন। বোঝাপড়া আপনার পরিবারের সমস্ত সদস্যদের সঙ্গে একটু সম্পর্ককে শক্তিশালী করে দেবে, যে কারণে পারিবারিক পরিবেশ অনেকটাই ভালো থাকবে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো খুবই ভাগ্যবান সময়। আপনাদের যে কোনো বড় ইচ্ছা পূরণ হতে পারে। আপনি কর্মক্ষেত্রে খুব পজিটিভ ফল পাবেন এবং এই সপ্তাহটা আপনাকে নতুন কোনো পরিচয় তৈরি করে দেবে, খ্যাতি দেবে, সফলতা দেবে। যারা বেসরকারি চাকরি করছেন তাদের জন্য অনেকটা লাভজনক। এই সপ্তাহটা কর্মজীবী মহিলাদের জন্য ভালো হতে চলেছে, বিশেষ লাভবান হবেন। এই সপ্তাহে আপনাদের নতুন কোনো চাকরির সন্ধান পেতে পারেন। এই সপ্তাহটা যারা ব্যবসা করছেন তাদের জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে। আর আপনি যদি জমি, ভবন এগুলো কেনার কথা ভাবছেন তাহলে অনেক সুযোগ সুবিধা পাবেন।
এই সপ্তাহটা আপনাদের জন্য, যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য ভালো। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনি এই সম্পর্কিত কোনো সুসংবাদ পাবেন। এই সপ্তাহের শেষে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও যে কোনো ধরনের প্রদর্শন এড়িয়ে যান, দেখবেন অনেকটা ভালো ফল আপনারাই লাভ করতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।